নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শনিবার দিনকে জন্ম হলে কি কি হতে পারে, মানে কি কি পজিটিভ এবং কি কি নেগেটিভ নিয়ে আপনি জন্মগ্রহণ করলেন, আপনার ভাগ্য কেমন, এই জিনিস নিয়েই আজকের আলোচনার বিষয়। আশা করি ভিডিওটা পুরোটা শুনবেন, লাইক শেয়ার কমেন্টস এটা তো করবেনই, এর পাশাপাশি আপনারা যেটা করতে ভুলবেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব। আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন এবং লাইক শেয়ার এই জিনিসগুলো এবং জ্যোতিষ বাস্তু হোরা সংখ্যাতত্ত্ব এর কি কি বিষয় আপনি জানতে চাইছেন অবশ্যই নিচে আমাকে কমেন্টস করে জানান, আমি আপনাকে জানাবো। তো শনিবার দিনকে যাদের জন্ম হয় এরা এমনি সৎ পথে যদি জীবনের ক্ষেত্রে চলে এরা জীবনে প্রচুর উন্নতি করে। এরা মানে যত বয়স বাড়ে এদের তত উন্নতি হয়। এদের মধ্যে জেদ প্রচুর পরিমাণে জেদ থাকে, যে এরা বুদ্ধিমান হয় কিন্তু এরা বাস্তববাদী হয়, এরা আবেগপ্রবণ হয় না, এরা বাস্তবের মাটিতে পা রেখে চলতে ভালোবাসে এবং যুক্তিবাদী হয়। মানে যুক্তি দিয়ে যদি এরা বোঝায় এরা বুঝবে, কোনো রকম কোনো প্রলোভনের ফাঁদে এরা মানে পা দিতে চায় না বা কোনো রকম কোনো আবেগের বশে কোনো করে ফেলা সেই জিনিসগুলো এরা হয় না। এরা ভগবানে বিশ্বাসী হয়, এরা ধার্মিক হয়, এরা ধর্মকে লোক দেখানো কাজে ব্যবহার করে না, কিন্তু এরা ধার্মিক হয়। এরা হচ্ছে দায়িত্ববান হয় এবং এরা শিক্ষিত, মানে পড়াশুনোর সাথেও এরা যুক্ত থাকে, শিক্ষকতার সাথেও যুক্ত থাকে। তো এদের ধৈর্য অনেক বেশি হয়, এরা ধৈর্য ধরে অনেক কাজ করতে পারে, এরা পরিশ্রমে। কিন্তু জন্ম ছকে যদি শনি খারাপ থাকে তাহলে কিন্তু এরা একটু লেজি হয়। এটা এই জায়গাটায় কিন্তু কেউ লেজি কেউ পরিশ্রমী হয়। জন্মছকে শনির অবস্থানের ওপরে এরা হয় এবং এদের মধ্যে এনার্জি হাই থাকে, কিন্তু শনি যদি খারাপ হয়ে যায় তাহলে একটু করছি করব, আজ না কাল, কাল না পরশু, এই জিনিসগুলো কিন্তু থাকে। এরা কিন্তু সৎ পথে চলতে ভালোবাসে। যদি গ্রহরা খুব খারাপ না থাকে, জন্মছক যদি খুব খারাপ না থাকে, অসৎ পথে যায় না। এরা যে কাজই করে না কেন এদের মধ্যে একটা বাধা আসে, মানে সহজে যে খুব স্মুথলিভাবে এগিয়ে যাচ্ছে সেরম এরা হয় না, মানে বাধা বিঘ্নর মধ্যে এদের উন্নতি হয়। সেই জায়গায় জন্মছককে দেখে একটু প্রতিকার করে এই বাধার জায়গাগুলোকে কাটাতে হয়। এরা পরিবার কেন্দ্রিক হয়, এদের দায়িত্ববান হয় এবং পরিবারের প্রতি এদের খুব একটা ভালোবাসা এবং দায়িত্ব থাকে এবং বাড়ির লোকদেরকে এরা খুব ভালোবাসে। বা মানে কারোর কাছে পরিবারের লোকের নামে বদনাম শোনা এই জিনিসগুলো এরা খুব একটা বেশি পছন্দ করে না। এরা হচ্ছে মানে অহংকারী হয় না, এরা মানুষকে নিয়ে সবাইকে সম্মান দিয়ে চলতে ভালোবাসে। এদের ব্যবহার খুব ভালো হয়। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা মানে নানা সমস্যাতে ভুগছেন, শুধুমাত্র আলোচনা শুনে বা নিজের সম্পর্কে জেনে তো লাভ নেই, সেই জায়গাটাকে সমস্যা থেকে বেরোতে হবে। তো আপনারা যারা আমাকে পার্সোনালিভাবে জন্মছক বিচার বা বাস্তু বিচার করাতে চাইছেন, নিচে দেখুন একটা Whatsapp নাম্বার যাচ্ছে বা কল যাচ্ছে, Whatsapp এ আপনারা SMS করুন অথবা কল করে বলুন যে আমি আপনাকে দেখাতে চাই, অথবা আপনারা ডাইরেক্টলিভাবে মোবাইলে কল করে কথা বলুন, সমস্যার থেকে বেরোন। তা না হলে আপনারা অনুষ্ঠান দেখবেন, শুনবেন, চেম্বারে আসুন বা অনলাইনে, যেখানে খুশি। তো এদের মধ্যে একটু মানে স্বাধীন চেতা প্রকৃতির হয়, মানে এরা এমনি পরিশ্রমী হয়, কিন্তু তার মধ্যেও এরা দায়িত্ববান হয় এবং স্বাধীন চেতাও হয়। এরা বিশ্বাসী হয়, মানে এদের মানে যে কোনো দায়িত্ব নিলে এরা মানে খুব সুন্দরভাবে এরা পালন করতে পারে। এরা যথেষ্ট বুদ্ধিমানও হয়। এদের মধ্যে চাকরির থেকে ব্যবসার জায়গাটাই এদের মধ্যে ভালো দেখায়। এরা সংগঠক, মানে খুব ভালো সংগঠক বা সবাইকে নিয়ে চলার যে কাজ সেইটা এরা খুব ভালো করতে পারে। প্রশাসনিক চাকরিতেও এরা ভালো হয়। এরা এমনি মানে পরিবার কেন্দ্রিক হয়, কিন্তু বাইরের লোককেও এরা মানে বাইরের সবাইকেই এরা খুব সম্মান এবং ব্যবহার তো এদের খুব থাকে, ভালো থাকে। কিন্তু শনি খারাপ হয়ে গেলে সব কাজে এদের বাধা আসে, এরা লেজি হয়ে পড়ে এবং বিবাহিত জীবনের জায়গায় এদের আস্তে আস্তে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসে, সবার না, কিন্তু বেশিরভাগই দেখা যায় বিবাহিত জীবনের জায়গায় সমস্যা আসে। এবং জন্মছকে যদি সন্ন্যাস দোষ থাকে এরা কিন্তু সন্ন্যাসও নিয়ে নিতে পারে বা মহারাজ বা এরম কোনো সংগঠনের সাথেও এরা যুক্ত হয়ে যেতে পারে। তো এই জায়গাটা বিচার্য ব্যাপার, সেই জায়গাটাকেও একটু বিচার। তো আপনার জন্মছকে কি শনিবার দিনকে তো আপনার জন্ম, আপনার জন্মছকে কি শনি ভালো না শনি খারাপ, শনি আপনার কোনভাবে বসে আছে, সেই জায়গাটাকে একটু ভালো ব্যক্তি বা ভালো জ্যোতিষের দ্বারা বিচার করান। এবং বাড়ির আপনার বাস্তুর কি পজিশান সেই জায়গাটাকেও একটু বিচার করান, করিয়ে একটু প্রতিকার করে সমস্যার থেকে বেরোন। যে যে সমস্যা বললাম প্রতিকারের মাধ্যমে আপনারা সমস্যার থেকে বেরোন। এবং যার যেটা বলবো সেটা হচ্ছে শনিবার দিনকে যদি আপনার জন্ম হয় তাহলে নীল, মানে এরা একটু উগ্র লাল, মানে ধবধবে সাদা, আমি যেমন পরে আছি সাদা, এই রঙগুলোকে একটুখানি অ্যাভয়েড করে চলবেন। শনিবারটাকে আপনারা একটু পালন করুন। পালন করুন মানে নিরামিষ খাওয়া না, একটু সাত্ত্বিকভাবে চলা, একটু হালকা খাবার দাবার খাওয়া, এই ধরনের করা। এবং নীল, কালো, আকাশি, হলুদ এই রঙের পোশাকগুলো আপনারা বেশি পরুন, একটু হলেও ভালো থাকবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি না সাবস্ক্রাইব করা থাকে।